কাটিগড়া থেকে নব্বই বছর বয়সী এক বৃদ্ধা নিখোঁজ হয়েছেন। এ মর্মে চণ্ডীনগর তৃতীয় খণ্ডের বাসিন্দা দীপঙ্কর দাস বৃহস্পতিবার কাটিগড়া থানায় এক নিখোঁজ সংক্রান্ত আবেদন জানিয়েছেন। আবেদনে তিনি উল্লেখ করেন যে গত প্রায় দশ বছর থেকে তার নিঃসন্তানা কাকিমা তাদের সঙ্গেই কাটিগড়া তৃতীয় খণ্ডে বসবাস করেন। হঠাৎ বৃহস্পতিবার সকাল আনুমানিক আটটা থেকে তিনি কোথায় বেরিয়ে চলে গেছেন, অনেক খুঁজেও তার কোনো সন্ধান পাননি।
ঘটনা হয়েছে, আমি আমার নাম দীপঙ্কর দাস, পিতা যোগেন্দ্রচন্দ্র দাস, সৈন্যগর প্রার্থী।
আপনার নাম কি দেয়া? হুম।
কিন্তু আমরা কাটিগড়া বাজার তৃতীয় খণ্ডত আমরা থাকি, বাজার সংলগ্নে।
আচ্ছা।
আমার কাকি প্রায় পঁচিশ প্রায় পঁচিশ বিশ পঁচিশ বছর থাকিয়া আমার কাকা মারা যাওয়ায় আমরা পরিবারেও তাই তখন তাই বয়স নব্বইয়ের উপরে আছে।
আচ্ছা। আচ্ছা।
তাই সকাল আমি যে সময় বাথরুমও তখন তাই গেটগুলো বাইরে গেছেন, আমি আমরা কইতে পারি না, আমরা পাশের বাড়ি আর আমরা কইছে।
আচ্ছা।
তারপরে আমি লগে লগে বাইরেছি, বাইরে ইয়া তানে খোঁজাখুঁজি করছি, বাজারও আইছি, বাজারও আইয়া পাইছি না। বাজারেও একজন দোকান ব্যবসায়ী কইছে যে মানুষটারে দেখছি, কিন্তু আমি তো আমার ব্যবসার লগে জড়িত, আমি দেখছি খালি মানুষটারে, কিন্তু কোন দিকে গেছেন আমি কইতে পারি না।
হ্যাঁ। আচ্ছা।
এরপরে আমি কিন্নখালো আমরা পুরানা বাড়িতেও গেছি, আমরা খাকির বনির বাড়ি আছে তান বাড়ি, হ্যাঁ আজকে সকালে খাকির বনির বাড়িও আছে কিন্নখাল, তান বাড়িতেও গেছি, আরও মানুষও পাঠাইছি, তারা না করছেন যে তারা এখানে আইসেন না, বা আমার আত্মীয় স্বজনের কাছে সবার কাছে আমি ফোন টোন করছি, কোনো দিকে না পাওয়ায় আমি থানার দ্বারস্থ হয়েছি যেন আমার এইটা বয়স্ক মানুষের উদ্ধার করিয়া যারা পাওয়া যায়।
আজকে সকালে? হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা। তাই এমনি মস্ত কোনো এমনি অ্যাবনর্মাল ইলা কিছু নাই?
এটাই। না, নর্মাল নাই, তবে বয়স্ক মানুষ আর কি।
বয়স্ক মানুষ এই তাই কথাও তো কইতে পারেন, কোনো অসুবিধা নেই, চৌকে দেখোই নি তা সব ঠিক আছে।
হ্যাঁ, কথা কথা উতা কইতে পারেন, তবে চোখে দেখুন মানে চশমা আছে, তাই কম দেখুন, চশমা দিয়ে দেখুন।
আচ্ছা।
আর তাই একটা প্রবলেম আছে, খানে কম শোনায়,
আচ্ছা আচ্ছা।
এটাই। আর বয়স্ক মানুষ হয়ে গেছেন তো একটু উল্টাপাল্টাও কথা কইন মধ্যে মধ্যে, আবার এক সময় ঠিক ঠিক কথা কইন, এক সময় বুঝেন, এক সময় উল্টাপাল্টা কথা কইন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমি অনুরোধ করি আর আমার কাকিমারে যদি কেউ পাইন তে বিশেষ করিয়া অনুরোধ করিয়ার যে আমার এই খবরটা দেওয়ার লাগিয়া, ঠিক আছে।
হুম। হুম। ঠিক আছে।